হে মুমিনগণ, আপনারা জানেন কি কুরআন ও সুন্নাহর আলোকে কুরবানী ব্যেখ্যা কি? আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন, কুরবানির জন্তুর প্রত্যেক পশমের বিনিময়ে একটি করে নেকি হবে। এই হাদিসটির মান বিস্তারিতভাবে জানতে চাই। উত্তর, সন্দেহের বিবেচনায় হাদিসটি দুর্বল, তবে কুরবানীর আরও অনেক ফজিলত আছে। বিস্তারিত জানার জন্য মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করিতেছি। কুরআন ও সুন্নাহর আলোকে কুরবানী, মাওলানা মুহাম্মদ আব্দুল মালেক, আল কাউসার, জিলহজ্জ এক চার দুই নয়, ডিসেম্বর দুই শূন্য শূন্য আট, জিলহজ্জ। হজ্জ ও কুরবানী শিরোনামে একটি বিশদ লেখা আল কাউসারের জিল জিলহজ্জ আঠাইশ ডিসেম্বর শূন্য সাত সংখ্যায় প্রকাশিত হয়েছিল। প্রাসঙ্গিক বিবেচনা করে এ সংখ্যায় কুরবানী অংশটুকু কিছুটা সংক্ষিপ্ত আকারে পুনরায় পত্রস্থ হল। আশা করি শ্রোতাগণ এ থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। কুরবানী ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত। এটা আদম আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে বিদ্যমান ছিল। সূরা মাইদায় আয়াত সাতাইশ একত্রিশ আদম আলাইহি ওয়াসাল্লাম এর দুসন্তানের কুরবানির কথা এসেছে। তবে প্রত্যেক নবীর শরীয়তে কুরবানির পন্থা এক ছিল না। ইসলামী শরীয়তে কুরবানির যে পদ্ধতি নির্দেশিত হয়েছে তার মূল সূত্র মিল্লাতে ইব্রাহিমিতে বিদ্যমান ছিল। কুরআন মজিদ ও সহিহ হাদীস থেকে তা স্পষ্ট জানা যায়। এজন্য কুরবানিকে সুন্নতে ইব্রাহিমী নামে অভিহিত করা হয়। ফার্সি, উর্দু ও বাংলা ভাষায় কুরবানী শব্দটি আরবি কুরবান শব্দের স্থলে ব্যবহৃত হয়। কুরবান শব্দটি মূলধাতু, যার অর্থ হচ্ছে নৈকট্য থেকে নত। তাই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য শরীয়ত সম্মত পন্থায় বান্দা যে আমল করে তাকে আবিধানিক দিক থেকে তাকে কুরবান বলা যেতে পারে। তবে শরীয়তের পরিভাষায় কুরবান শব্দের মর্ম তাই যা উপরে উল্লেখিত হয়েছে। ইসলামী শরীয়তে এই পারিভাষিক অর্থে দুই ধরনের কুরবানী রয়েছে। এক, যা হজ্জের মৌসুমে হজ্জ ও উমরা কারিগণ নির্ধারিত মক্কা ও মিনায় স্থানে আদায় করে থাকেন। এর বিভিন্ন প্রকার রয়েছে, যথাকিরান বা তামাত্তু হজ্জ আদায়কারীর ওয়াজিব কুরবানী, ইফরাদ হজ্জকারীর নফল কুরবানী, সঙ্গে করে নিয়ে আসা হাদি কুরবানির পশু দ্বারা কুরবানী, হজ্জ আদায়ে অক্ষম হওয়ার কারণে বা কোনো নিষিদ্ধ কর্মের জরিমানারূপে অপরিহার্য কুরবানী, মানতের কুরবানী কিংবা দশ জিলহজ্জের সাধারণ কুরবানী। এ কুরবানির বিধান মৌলিকভাবে সূরা হজ্জ আয়াত সাতাইশ তিরিশ, সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই, সূরা মাইদা আয়াত দুই পঁচানব্বই সাতানব্বই, সূরা ফাতহ আয়াত পঁচিশে এসেছে। আর হাদীস শরীফে তা উল্লেখিত হয়েছে বিস্তারিতভাবে। দুই, সাধারণ কুরবানী।
যা হজ উমরার সঙ্গে সম্পৃক্ত নয় এবং যার স্থানও নির্ধারিত নয়, তবে সময় নির্ধারিত। যে তারিখে হজ্জ আদায়কারীগণ মিনামক্কায় কুরবানী করে থাকেন সে তারিখে অর্থাৎ জিলহজের দশ, এগারো, বারো তারিখে এ কুরবানী হয়ে থাকে। পৃথিবীর সকল মুসলিম পরিবারের জন্য, বরং প্রত্যেক আকেল বালেগ মুসলমানের জন্য এই কুরবানির বিধান এসেছে। তবে কারো জন্য তা ওয়াজিব, কারো জন্য নফল। সূরা আনামের একশো একষট্টি একশত ছোট্ট আয়াতে এবং সূরা কাউসারের দুই আয়াতে এই কুরবানী উল্লেখিত হয়েছে। বিস্তারিত বিধিবিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহতে রয়েছে। সূরা আনামে এসেছে, আপনি বলে দিন, আমার প্রতিপালক আমাকে পরিচালিত করেছেন সরল পথের দিকে, এক বিশুদ্ধ দিনের দিকে, অর্থাৎ একনিষ্ঠ ইব্রাহিমের মিল্লাত তরিকা, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। আপনি বলুন, নিঃসন্দেহে আমার সালাত, আমার নুসুক, আমার জীবন, আমার মৃত্যু সবকিছুই রাব্বুল আলামিন আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। আমাকে এই আদেশই করা হয়েছে, সুতরাং আমি হলাম প্রথম আত্মসমর্পণকারী। ইয়ে আয়াতে নুসুক শব্দটি বিশেষভাবে লক্ষণীয়। এটি নাসিকাহ শব্দের বহুবচন, যার অর্থ আল্লাহ সন্তুষ্টি হাসিলের জন্য আল্লাহর নামে জবাইকৃত পশু। আর কুরবানির স্থানকে আরবি ভাষায় এবং শরীয়তের পরিভাষায় মানসাক বলা হয়। দুটো শব্দের মূল ধাতু অভিন্ন। আরবি ভাষার যে কোনো অভিধানে এবং লুগাতুল কুরআন, লুগাতুল হাদীস ও লুগাতুল ফিকহের যে কোনো নির্ভরযোগ্য কিতাবে নুসুক শব্দের উপরোক্ত অর্থ পাওয়া যাবে। দেখুন আসসিহাহ খো চার পৃষ্ঠা, এক ছয় এক দুই লিসানুল আরব খো এক চার পৃষ্ঠা, এক দুই সাত, এক দুই আট তাজুল আরুশ সাত পৃষ্ঠা, দুই আট সাত আল মুফরাদাত ফি গারিবিল কুরআন পৃষ্ঠা, আট শূন্য দুই আন্নিহায়া ফি গারিবিল হাদিসি ওয়াল আসার খো পাঁচ পৃষ্ঠা, চার আট মাজমাউ বিহারিল আনোয়ার খো চার পৃষ্ঠা, সাত এক চার, সাত এক পাঁচ আলমিসবাহুল মুনির ফাইজুমি পৃষ্ঠা, তিন এক এক আলমুগরিব মুতাররিগি খো দুই পৃষ্ঠা, তিন শূন্য শূন্য। উপরোক্ত আয়াতের অর্থ পরিষ্কার। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমা কে যে বিশুদ্ধ তাওহিদ ও সরল পথের সন্ধান দিয়েছিলেন তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও নাজিল করেছেন এবং আদেশ করেছেন যে বলুন, আমার নামাজ, আমার কুরবানী, আমার জীবন, আমার মরণ সব আল্লাহ তাআলার জন্য। সূরা বাকারার এক নয় ছয় নং আয়াতেও নুসুক শব্দ এই অর্থে ব্যবহৃত হয়েছে। উল্লেখ্য, আরবি ভাষায় নুসুক ইবাদত অর্থেও ব্যবহৃত হয়। এজন্য ইবাদতকারীকে নাসেক ও ইবাদতের পদ্ধতিকে মানসাক বলা হয়। উল্লেখিত আয়াতে নুসুক শব্দের অর্থ যদি ইবাদত করা হয় তবুও তাতে কুরবানী অন্তর্ভুক্ত রয়েছে।
কেননা কুরবানিও একটি ইবাদত। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার কুরবানিকে একাধিক হাদিসে নুসুক বলেছেন। কুরবানির পশু জবেহ করার যে দোয়া হাদিসে এসেছে তাতেও ওই আয়াত রয়েছে। পূর্ণ হাদীস লক্ষ্য করুন। জাবির ইবনে আবদুল্লাহ রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন দুইটি দুম্বা জবেহ করেছেন। জবেহর সময় সেগুলোকে কিবলামুখী করে বলেছেন। সুনানে আবু দাউদ তিন নয় পাঁচ হাদীস দুই সাত নয় পাঁচ, মুসনাদে আহমদ তিন তিন সাত পাঁচ হাদীস এক পাঁচ শূন্য দুই দুই, সহীহ ইবনে খুজাইমা হাদীস দুই আট নয় নয়। কুরবানির শুরুতে তার এই আয়াত ও দোয়া পড়া থেকে যেমন প্রমাণ হয় কুরবানী খালিছ ইবাদত, তেমনি একথাও প্রমাণ হয় যে উল্লেখিত আয়াতে নুসুক শব্দের অর্থ ঈদুল আজহার কুরবানী অথবা কুরবানী তাতে অবশ্যই শামিল রয়েছে। অন্য আয়াতটি হল সূরা কাউসারের দ্বিতীয় আয়াত। ইরশাদ হয়েছে, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার মাধ্যমে গোটা উম্মতকে সালাত, নামাজ ও নাহর কুরবানির আদেশ দেওয়া হয়েছে। নাহর শব্দের মূল অর্থ উট জবেহ করা, তবে সাধারণ ব্যবহারে যে কোনো পশু জবেহ করাকেই নাহর বলে। আয়াতে এমন জবেহ উদ্দেশ্য যা ইবাদত হিসেবে করা হয়, সেটা হচ্ছে হজ্জ ও উমরার কুরবানি এবং ঈদুল আজহার সাধারণ কুরবানি। এ কুরবানির সময় তিন দিন, জিলহজের দশ, এগারো ও বারো। তবে উত্তম হল দশ তারিখ। সাধারণত এ তারিখেই অধিকাংশ কুরবানি হয়ে থাকে। এজন্য দশ জিলহজের ইসলামী নাম ইয়াউমুন নাহর। সহীহ বুখারী হাদীস পাঁচ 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 শূন্য। আয়াতে নামাজের যে আদেশ এসেছে তাতে ঈদের নামাজও শামিল রয়েছে। উপরোক্ত আয়াতে আল্লাহ তাআলা যে বিধান দান করেছেন তা পালন করার পদ্ধতি নবীজি তার সুন্নাহর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। একটি হাদীস লক্ষ্য করুন। সহীহ বুখারী, সহীহ মুসলিম ও অন্যান্য হাদিসের কিতাবে বহু সন্দে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিন নামাজ পরবর্তী খুতবায় বলেছেন, এই দিনের প্রথম কাজ হল সালাত আদায় করা, এরপর নহর কুরবানী করা। যে সালাত আদায়ের পর নুসুক কুরবানী করল তার নুসুক পূর্ণ হল এবং সে মুসলিমদের পথ অনুসরণ করল। আর যে সালাতের আগে জবেহ করল সেটা তার গোশতের প্রয়োজন পূরণ করবে, কিন্তু নুসুক হিসেবে গণ্য হবে না। এই হাদীস বহু সহীহ সনদে বিভিন্ন হাদিসের কিতাবে উল্লেখিত হয়েছে, কোথাও বিস্তারিতভাবে, কোথাও সংক্ষিপ্তভাবে। দেখুন সহীহ বুখারী হাদীস নয় পাঁচ এক, নয় পাঁচ পাঁচ, নয় ছয় পাঁচ, নয় ছয় আট, পাঁচ পাঁচ চার পাঁচ, পাঁচ পাঁচ চার ছয়, সহীহ মুসলিম হাদীস এক নয় ছয় এক চার ছয় সাত।
মুসনাদে আহমদ চার দুই আট এক দুই আট দুই তিন শূন্য তিন, জামে তিরমিজি হাদীস এক পাঁচ শূন্য আট, সুনানে নাসাই হাদীস চার তিন নয় চার, চার তিন নয় পাঁচ, সহীহ ইবনে হিব্বান হাদীস পাঁচ নয় শূন্য সাত, পাঁচ নয় এক শূন্য, পাঁচ নয় এক এক। এই হাদিসে সুরাতুল কাউসারের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে পাওয়া গেল, যার সারমর্ম এই যে সালাত আদায় করুন শব্দে ঈদের নামাজ এবং কুরবানী করুন শব্দে ঈদুল আজহার কুরবানিও অন্তর্ভুক্ত রয়েছে। একথাও স্পষ্ট হয়ে গেল যে ঈদুল আজহার কুরবানী হচ্ছে নুসুক, যা সূরা আনামের এক ছয় দুই নং আয়াতে উল্লেখিত হয়েছে। এর উদ্দেশ্য গোশত ভক্ষণ করা বা গোশতের প্রয়োজন পূরণ করা নয়, এটা একটা ইবাদত। তবে কুরবানী হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা সে পশুর গোশত কুরবানীদাতার জন্য হালাল করেছেন এবং দশ জিলহজ থেকে মোট চার দিন রোজা রাখতে নিষেধ করে যেন তার মেহমানদারি কবুল করার আদেশ দিয়েছেন। ঈদুল আজহা মুসলমানদের আনন্দের দিন। আরাফা দিবসের ব্যাপক মাগফিরাত, আল্লাহর দরবারে কুরবানী পেশ করার সৌভাগ্য এবং আল্লাহর দরবারে কবুল হওয়া কুরবানী থেকে মেহমানদারি লাভ ওই আনন্দের কারণ। বলা বাহুল্য, এই তাৎপর্য অনুধাবন করার জন্য অন্তরে প্রয়োজন ইমানের মিষ্টতা এবং খালিক ও মালিকের মহব্বত ও ভালোবাসা। বস্তুবাদী ও যুক্তিপূজারী হৃদয় দুঃখজনকভাবে এই নিয়ামত থেকে শূন্য। সুন্নাহর আলোকে কুরবানী। কুরবানী বিষয়ক সহিহ ও হাসান হাদীস একত্র করা হলেও একটি দীর্ঘ কিতাব তৈরি হতে পারে। এখানে আরও কয়েকটি হাদীস পেশ করছি। এক, উম্মে সালামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কুরবানির ইচ্ছা রাখে সে যেন জিলহজের চাঁদ দৃষ্টিগোচর হওয়ার পর থেকে কুরবানী করা পর্যন্ত তার নখ, চুল ইত্যাদি কর্তন না করে। সহিহ মুসলিম হাদীস এক নয় সাত সাত তিন নয় চার দুই, তিরমিজি হাদীস এক পাঁচ দুই তিন, আবু দাউদ হাদীস দুই সাত নয় এক, নাসাই হাদীস চার তিন ছয় দুই, চার তিন ছয় চার, সহিহ ইবনে হিব্বান হাদীস পাঁচ আট নয় সাত, পাঁচ নয় এক ছয়, পাঁচ নয় এক সাত। দুই, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে এসেছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিন বিষয়ে জানতে এসেছিল। ফিরে নিয়ে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন এবং বললেন, আমাকে ইয়াউমুল আজহার আদেশ করা হয়েছে, অর্থাৎ এ দিবসে কুরবানী করার আদেশ করা হয়েছে। এ দিবসকে আল্লাহ এ উম্মতের জন্য ঈদ বানিয়েছেন। লোকটি বলল, আমার কাছে যদি শুধু পুত্রের দেওয়া একটি দুধের পশু থাকে আমি কি তাই কুরবানী করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তুমি সেদিন তোমার মাথার চুল কাটবে, মুন্ডাবে বা ছোট করবে, নখ কাটবে, মোচ কাটবে এবং নাভির নিচের চুল পরিষ্কার করবে। এটাই আল্লাহর কাছে তোমার পূর্ণ কুরবানী বলে গণ্য হবে। মুসনাদে আহমদ দুই এক ছয় নয়, হাদীস ছয় পাঁচ সাত পাঁচ, সহিহ ইবনে হিব্বান হাদীস সাত সাত তিন, পাঁচ নয় এক চার, আবু দাউদ হাদীস দুই সাত আট নয়, নাসাই হাদীস চার তিন ছয় পাঁচ। তিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য আছে তবুও সে কুরবানী করল না, অর্থাৎ কুরবানী করার সংকল্প তার নেই, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। মুসনাদে আহমদ দুই, মুস্তাদরাক হাকিম চার দুই তিন এক, হাদীস সাত ছয় তিন নয়। চার। হজরত আলী রাদিয়াল্লাহ বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন কুরবানী পশুর চোখ ও কান ভালো করে দেখে নিই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশুর দ্বারা কুরবানী না করি। মুসনাদে আহমদ এক আট শূন্য এক শূন্য আট এক চার নয়, সহীহ ইবনে খুয়াইমা হাদীস দুই নয় এক চার, দুই নয় এক পাঁচ, আবু দাউদ হাদীস দুই আট শূন্য চার, নাসাই হাদীস চার তিন সাত তিন, চার তিন সাত চার। পাঁচ। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার ধরনের পশুর দ্বারা কুরবানী করা যায় না। যে পশুর চোখের জ্যোতি ক্ষতিগ্রস্ত, যে পশু অতি অসুস্থ, যে পশু খোড়া আর যে পশু অতি শীর্ণ। মুয়াত্তা মালিক দুই চার আট দুই, সহীহ ইবনে হিব্বান হাদীস পাঁচ নয় এক নয়, নাসাই হাদীস চার তিন সাত শূন্য, চার তিন সাত এক, তিরমিজি হাদীস এক চার নয় সাত। ছয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানী করার জন্য একটি দুম্বা আনতে বললেন, যার শিং রয়েছে, যার পা কালো, পেটের চামড়া কালো এবং চোখ কালো। এরকম একটি দুম্বা আনা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমাকে ছুরি দাও। আরও বললেন, একটি পাথরে ঘষে ধারালো করে দাও। তিনি ধারালো করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বাটি মাটিতে শায়িত করলেন। এরপর বিসমিল্লাহ বলে জবেহ করলেন এবং বললেন, ইয়া আল্লাহ, মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে কবুল করুন। সহিহ মুসলিম হাদীস এক নয় ছয় সাত, সহিহ ইবনে হিব্বান হাদীস পাঁচ নয় এক পাঁচ, আবু দাউদ হাদীস দুই সাত নয় দুই। অন্য হাদিসে এসেছে যে কুরবানীর পশু জবেহ করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছেন, আল্লাহর নামে, ইয়া আল্লাহ, তোমার নিকট থেকে এবং তোমার উদ্দেশ্যে, ইয়া আল্লাহ, মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করুন। আল মুজামুল কাবির, তবারানি হাদীস এক এক তিন দুই নয়, মাজমা ও জাওয়াইদ চার দুই এক। নবীজীর কথায়-‘ইয়া আল্লাহ, তোমার নিকট থেকে এবং তোমারই উদ্দেশ্যে’ চিন্তা-ভাবনা করলে খুব সহজেই বোঝা যায় কুরবানীর হাকীকত কী। আল্লাহ-প্রদত্ত রিযক এবং আল্লাহর নেয়ামত আমরা লাভ করেছি, আর আল্লাহর হুকুমে তা কুরবানী রূপে তাঁর দরবারে পেশ করার সৌভাগ্য লাভ করেছি। আবার তা আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি হিসেবে গ্রহণ করার নির্দেশনা পেয়েছি।
অতএব পূর্ণ তাওহিদ ও ইখলাসের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী কুরবানী করা কর্তব্য। কুরবানী নামাজ রোজার মতো ফোরায় আমল নয়, তবে অন্যান্য সুন্নতে মুআক্কাদার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ ওয়াজিব আমল। সহীহ হাদীস দ্বারা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত কুরবানী করেছেন, কোনো বছর বাদ দেননি। আল ইস্তিরকার ইবনে আব্দিল বার এক পাঁচ এক ছয় তিন ছয় চার কখনো কখনো কুরবানী করার জন্য সাহাবীদের মধ্যে কুরবানীর পশু বন্টন করেছেন। সহীহ বুখারী হাদীস পাঁচ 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 পাঁচ। হজরত আলী রাদিয়াল্লাহকে আদেশ করেছেন যেন ইন্তেকালের পরেও তার পক্ষ থেকে কুরবানী করা হয়। হজরত আলী রাদিয়াল্লাহ প্রতি বছর নিজের কুরবানির সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও কুরবানী করতেন। মুসনাদে আহমদ হাদীস আট চার তিন এক দুই সাত আট, আবু দাউদ হাদীস দুই সাত আট সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত উম্মতের মধ্যে এই ইবাদত তাওয়ারুছ ও তাওয়াতুরের সঙ্গে চলমান রয়েছে এবং প্রতিবছর শিয়ার রূপে ইসলামের একটি প্রকাশ্য ও সম্মিলিতভাবে আদায়যোগ্য ইবাদত হিসেবে তা আদায় করা হয়েছে। অতএব কেউ যদি মনে করে কুরবানী ইবাদত নয় এবং ইসলামী শিক্ষার অন্তর্ভুক্ত নয়, তবে সে শরীয়তকে অস্বীকারী। উত্তর প্রদানে মুফতি সাইদুজ্জামান কাসেমি উস্তাজুল ইফতা, জামিয়া ইমাম বুখারী, উত্তরা, ঢাকা। হে মুমিনগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটন অখে করে রাখুন পরবর্তীতে আরও অনেক মূল্যবান বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। সুনানে_ইবনে_মাজাহর সবগুলো সহি হাদীস শোনার জন্য হাদীস বিশ্ব নবীর বাণী ওই চ্যানেলে দেখুন। সহি আত-তিরমিজি শরীফের হাদীস শোনার জন্য ইসলামিক_একাডেমি_এনপি ওই চ্যানেলে দেখুন। সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।